নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে মোচার ডালনা করে দেখাবো। দেখুন, মোচাটাকে সরু সরু করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তাই এটাকে আমি ভাপাতে দিয়েছি, তাই এটা ভাপানো হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। এই যে মোচার মানে ডালনাটা করবার জন্য আমি আধখানা টমেটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, দু দু টুকরো দারচিনি স্টিক নিয়েছি, আর চারটে ছোটো এলাচ আর আদা হাফ ইঞ্চি। এটাকে এবার পেস্ট করে নেব। দেখুন, এরমভাবে পেস্ট করে নিয়েছি। তারপর কি করব পরে দেখাচ্ছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াই, তেলটা গরম হয়ে গেছে। এবার ছোটো চামচের হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আলুকে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, সেই আলুটা দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। নারকোলকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এই আলুর মধ্যে দিয়েই ভেজে নেব। এই দেখুন, মোচাটা হাতে করে সেদ্ধ করা মোচাটা হাতে করে একটুখানি চটকে নিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা, আদা, টমেটো, দারচিনি, এলাচ বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। হলুদ দেব ছোটো চামচের দেড় চামচ, ছোটো চামচের দু চামচ জিরে গুঁড়ো। আপনারা জিরে বেটেও দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ। এবার এটা ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর শুকনো লঙ্কাটা দিলাম না। এবার মোচাটা দিয়ে দেব। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব মশলাটা। এ থেকে একটা জল বেরোবে, সেই জলটা যতক্ষণ না ভালোভাবে শুকোবে ততক্ষণ ভালোভাবে এটা রান্না করতে হবে। চিনি দিয়ে দেবো। মোচার যেহেতু ডালনা, একটু চিনি না দিলে ভালো লাগবে না, বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগবে, তবে ভালো লাগবে। তো আমি ছোটো চামচের চার চামচ চিনি দিলাম। মিষ্টিটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। আপনারা এর মধ্যে ছোলাও দিতে পারেন। আমার নারকেল ছিল, নারকেল দিয়ে দিয়েছি। নারকেলটা দিলেও খেতে ভালো লাগবে। অনেকে চিংড়ি মাছ দিয়ে করে, চিংড়ি মাছটা দিয়েও ভালো লাগবে।
এক চামচ ঘি দিয়ে দেব। এটা চাপা দিয়ে হতে দেব, তা এটা হোক, তারপরে দেখাচ্ছি। দেখুন আমার মোচাটা হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, আর এটাও বেশ নরম মতন হয়ে গেছে। এইটা এবার নামিয়ে নেব। এরমভাবেই বাড়িতে মোচা ডালনা করে খাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।